নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শ্রাবণ মাসের প্রথম সোমবার ভিডিওটা আমি দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি বাড়িতে কি কি করলাম। দেখো বন্ধুরা, আমার বাড়িতে তো প্রতিষ্ঠিত আমার এই শিব, তোমাদেরকে তো আগেও দেখেছো, যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার এই শিব ঠাকুরকে আগেও দেখেছো। আমার শিব ঠাকুরটা কিন্তু এক বিঘতের বেশি বড় নয়, এক বিঘতের থেকেও ছোট। কি কি দিয়ে স্নান করাবো সেগুলো সব সরঞ্জাম জোগাড় করে রেখেছি, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। শিব ঠাকুরকে কিন্তু আমি রং বা কিছু করি না, আমার শিব ঠাকুরকে ঘি বা তেল মাখালে কিন্তু একদম চকচক করে। যদি পাথরের তোমাদের শিবলিঙ্গ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা রেগুলার তেল বা ঘি যদি দাও এরকম কালো হয়ে যাবে, আর যদি কেনা সিমেন্টের কিছু হয়ে থাকে তাহলে কিন্তু এরকম কালো হবে না। যাই হোক, এটা তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। পাথরের শিবলিঙ্গ যারা বাড়িতে রেখেছো তারা কিন্তু রেগুলার ঘি বা এই দিয়ে তেল দিয়ে তোমরা কিন্তু স্নান করিও দেখবে এরকম কুচকুচে কালো হয়ে যাবে। যাই হোক, আমি এবার গঙ্গা জল আর দুধ মেশানো সব কিছু দিয়ে কিন্তু আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। কি কি দিয়েছি সেগুলো তো তোমাদেরকে দেখালাম, ঘি, মধু, অগুরু, চন্দন, সিদ্ধি আর হচ্ছে তোমার মধু, সব কিছু দিয়ে। দুধ তো দেখতেই পাচ্ছ, দুধ গঙ্গা জল তো অবশ্যই দিতে হবে। স্নান করে নিলাম, ছেলেকেও বললাম বরকেও বললাম, সবাই একটু একটু করে দুধ গঙ্গা জল কিন্তু দিয়ে নিয়েছি আমরা। দেওয়ার পর আমি শিবলিঙ্গকে ভালো করে পরিষ্কার করে পুছে নেব। পুছে নেওয়ার পর তারপর কিন্তু চন্দন দিয়ে আমি শিবকে সুন্দর করে চন্দন দিয়ে সাজাবো। এই দেখো, আমি চন্দন দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ওখানে নন্দী মহারাজকেও টিপ পরানো হয়ে গেছে চন্দনের, মা মনসাকেও দেয়া হয়ে গেছে। আর এদিকে তোমার ত্রিশূল, আর এখানে আমার একটা ছোট্ট পাথর রয়েছে, সেটাকেও আমি শিবরূপেই পুজো করে থাকি, এখানেও দেয়া হয়ে গেছে। এবার আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। ফুল দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, পৈতেও পরিয়ে দিয়েছি শিবকে, পৈতে পরানো হয়ে গেছে বাবার গলায় আকন্দর মালা, আর একটা মালা আমি ওপর থেকে নিচ অবধি দিয়ে দিয়েছি। সাজানো কমপ্লিট। এবার আমি বেলপাতা গোটা, যেটাকে কাটা বা গোটা যেটাই বলে থাকো না কেন, হরিতকি, বাতাসা, এগুলো আমি মাথার ওপর দিয়ে দিয়েছি। ফল মিষ্টিটা বাবার সামনে দেয়া আছে, কেন জায়গাটা খুবই ছোট তো, অত বড় শিব বসানোর পর পাশে অতটা রাখার জায়গা নেই, সেই জন্য ওইটুকুই দেয়া হয়েছে। মোটামুটি আমার শিব পুজো কমপ্লিট। এবার আমি ধূপ ধুনো দিয়ে বাবাকে একটু আরতি করে নেব। আমি নিচে নামিয়ে করছি কেন, আমার তো শিবটা ওপরে রাখা থাকে, ওপরে গিয়ে কিন্তু আমি ভালো করে পুজো করতে পারি না, সেই জন্য নিচে নামিয়ে পুজো করে আবার তারপরে ওপরে তুলে দেওয়া হয়।
আমার শিবলিঙ্গ পুরোটাই করা হয়ে গেছে। এবার আমি ধূপ ধুনো দিয়ে বাবাকে প্রণাম করে তারপর আমি সব কিছুই কাজ হাত দেবো। মোটামুটি আমার শিব ঠাকুর পুজো হয়ে গেছে, আর আমার ঘরের ঠাকুরকেও পুজো কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দেব। কেননা আমার তো ওপরে গোপাল আছে, জগন্নাথ আছে, রাধাকৃষ্ণ আছে, সবাইকেই আমার ফুল মালা দিয়ে পুজো করা কমপ্লিট। আমি প্রত্যেক দিন তো কাপড় ছাড়াই না, সপ্তাহে একদিন করে ছাড়াই। আর গোপালেরকে রোজের নিত্য জামা প্যান্ট ছাড়িয়ে স্নান করিয়ে পুজো করা হয়। রাধাকৃষ্ণ আর জগন্নাথকে আমি কিন্তু বৃহস্পতিবার না হয়তো শুক্রবার আমি ড্রেস চেঞ্জ করাই, যে কোনো একটা দিন। আবার একটু মন্দিরের শিব ঠাকুরকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। শিবলিঙ্গ, মন্দিরের যে শিবলিঙ্গ, সেটাও তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিলাম। সবাই একবার হর হর মহাদেব বলে দাও। ওখানে নন্দী মহারাজ, গণেশ মশাই রয়ে বসে আছেন। তারপর আমি বাড়ি চলে এসেছি, এসে একটু চা করব, কেন আমি সারাদিন কিছুই খাইনি। আমি পুজো টুজো করে উঠেছি তখন বাজে 5:30। তারপর এত মাথার যন্ত্রণা করছিল, ওরা সবাই বাবা ছেলে বেরিয়ে যাওয়ার পর আমি 7টা 7:30 তখন আমি একটু চা করলাম। চা করে খাবো, তবে দুধ চাই করছি। এত মাথার যন্ত্রণা হচ্ছে সারাদিন, মাথার যন্ত্রণাতে খুবই কষ্ট পেয়েছি। একটু চা না খেয়ে আর কিছু করার মতন আমার আর কোনো ক্ষমতা ছিল না। ওদেরকে খাবার দিয়েছিলাম, ওরা খেয়ে বেরিয়ে গেছে। তারপর আমি চা খেয়ে বসলাম, যে এত মাথার যন্ত্রণাতে আমি চা না খেয়ে আর কোনো কাজেই হাত দিতে পারবো না। আমি একটু দুধ চা বানিয়ে নিচ্ছি, দুধ চা খেয়ে তারপর আমি কি কি রান্না করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চাটা হচ্ছে একটা ওষুধ, যেটা খেলে পরে সত্যি বলছি মাথাটা ছেড়ে যায়, আর হচ্ছে তোমার এনার্জিটাও মোটামুটি আমরা পাই। অন্য সব কিছু খাওয়ার থেকে আমার মনে হয় চাটা খেলেই শরীরটা অনেকটা ভালো লাগে, ফ্রেশ লাগে। এক কাপ বড় কাপের এক কাপ চা করে নিয়েছি। আমি কিন্তু গুঁড়ো দুধের চা খাই, তোমরা কি দুধের চা খাও আমি জানি না, তবে গুঁড়ো দুধের চাটা আমার বেশি ভালো লাগে। চা খেয়ে এবার আমি কাজে হাত দেবো। আমি আজকে রান্না করব হচ্ছে ছোলে পনির।
মটর সেদ্ধ করব। মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, মটরটা দেখো এখন একটু বড় বড় হয়ে গেছে, মোটামুটি ভিজে গেছে। এবার এটাকে প্রেশারে সিটি মেরে আজকে কাবলি ছোলা হবে, লুচি হবে, পরোটাও হবে, আর হবে পনির, ছোলা পনির বানাবো। কিছুটা ছোলা পনির হবে আর কিছুটা পনির আলাদা করে করব। এই হচ্ছে রাত্রের মেনু। আর কি কি হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে নিরামিষ কী কী রান্না করেছি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে করেছি চানা পনির, যেটা এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কালারটা এরকম আসছে, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো কালারটা এরকম এসছে, এখনও নাবানো হয়নি। চানা পনির করেছি আর করেছি পরাঠা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পরোটা বানিয়ে নিয়েছি, পরোটার সঙ্গে চানা পনির আর কি করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে ছিল পরোটা, আর ছিল এখানে তোমার সিমুই, আর ছিল তোমার চানা পনির। আজকে ছিল এই মেনু। এটা সোমবার স্পেশাল মেনু বানিয়েছিলাম, যেহেতু প্রথম শ্রাবণের সোমবার, সেহেতু আজকে তো নিরামিষ। আমার তো নিরামিষই চলছে, কিন্তু বাড়ির সবাই আজকে নিরামিষ খেয়েছে, সেই জন্য আজকে সবার জন্য এই রেসিপিটা। এখন বাজে রাত 11:30। এখন আমি ভিডিওটা এন্ড করতে চলেছি। কেন সারাদিন ধরে যা পরিশ্রম হয়েছে আর প্রচুর মাথার যন্ত্রণা, এত মাথার যন্ত্রণা করছে, যার জন্য সারাদিন ভিডিওতে আমার মুখ আমি দেখাইনি, দেখাতে পারিনি। আজ এখন বাজে 11:30, আর এই টাইমে আমি এই ভিডিওটাকে এন্ড করব। সারাদিন পুজো পাঠ যা যা করার সবই করেছিলাম। সন্ধেবেলা 7:30টায় কিন্তু আমি চা খেয়েছি, তার আগে আমি কিচ্ছু খেতে পারিনি, এত মাথার যন্ত্রণা হচ্ছিল। তারপর রান্নাটা রাতের যেটা ছিল সেটা করেছি, সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, তোমরা তো দেখলেই। আর বাদ বাকি কিছু বলার নেই। নতুন বন্ধুরা যারা প্রথম আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো একটা লাইক একটা কমেন্ট করে তোমরা আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো কিছু বলার নেই, সবাই আমার পাশে আছো। সবাইকেই বলছি একটাই কথা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা সবাই দেখেছো ঠিক কথাই, একটা লাইক কিন্তু তোমরা করতে ভুলে যাচ্ছ। একটা লাইক কিন্তু তোমরা অবশ্যই করো, পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা। এখানে এই ভিডিওটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।